নমস্কার, the রিপোর্টে স্বাগত। এই মুহূর্তে যে খবরের দিকে নজর দেব, রথতলায় ব্যবসায়ী অজয় মণ্ডলের গাড়ি লক্ষ্য করে গুলি চালানোর ঘটনার পুনর্নির্মাণ করল পুলিশ। উদ্ধার হলো ঘটনায় ব্যবহৃত আগ্নেয়াস্ত্র। প্রশাসন সূত্রে খবর, ঘটনার বেশ কয়েকদিন আগে উত্তরপ্রদেশ থেকে বাংলায় এসে বেলঘরিয়া, রথতলা সহ সংলগ্ন এলাকার রেইকি শুরু করে দিয়েছিলেন উত্তম কুমার সূর্যবংশী ও নিশু পাণ্ডে নামে এই দুই দুষ্কৃতী। ক্রমাগত খেয়াল রাখছিল অজয় মণ্ডলের গতিবিধির ওপর। এমনকি আগরপাড়ায় অজয় মণ্ডলের গাড়ির শোরুমের ঠিক উল্টো দিকের চায়ের দোকানে বসে নজর রাখছিলেন ব্যবসায়ীর ওপর। এরপরেই 15 জন প্রকাশ্য দিবালোকে অত্যন্ত জনবহুল এলাকা রথতলা মোড়ে ব্যবসায়ী অজয় মণ্ডলের গাড়ি লক্ষ্য করে পরপর 5 রাউন্ড গুলি চালায় দুষ্কৃতীরা। এদিনের পুনর্নির্মাণের ঘটনার পর দুষ্কৃতীদের গুলি চালানোর পরের গতিবিধি জানতে পেরে কার্যত হতবাক প্রশাসনিক আধিকারিকেরা। বেলঘরিয়া থানার এসিপি শ্রীমন্ত ব্যানার্জি জানালেন, রথতলায় গুলি চালানোর পর ওই বাইকে চেপেই নীলগঞ্জ রোড হয়ে দুষ্কৃতীরা সোজা চলে যায় বেলঘরিয়া স্টেশনে। সেখানেই বাইক এবং হেলমেট রাখে, ব্যবহৃত আগ্নেয়াস্ত্র ফেলে দেয় বেলঘরিয়া স্টেশন চত্বরে। তারপর ট্রেন ধরে কলকাতা হয়ে হাওড়া এবং হাওড়া থেকে চলে যায় সোজা উত্তরপ্রদেশ।
এবং আজকে ওরা এখান থেকে এসে মোটরসাইকেলটা এখানে ডাম্প করে, যেটা আমরা অলরেডি রিকভার্ড অ্যান্ড সিজ, তারপরে ওরা ট্রেন ধরে এখান থেকে চলে যায়। এবং এই যে জায়গাটা দেখছেন, এই যে বুশটায় ও আর্মসটা একটা ফেলে দিয়ে চলে গেছিল, সেই আর্মসটাও আমরা এর আগেই রিকভারি করেছি ওর লিডিং টু his statement. হ্যাঁ, আজকে এইটাই কমপ্লিট হলো for the interest of the investigation of this case. And it is not only that, it is the success of Belgharia Police Station as well as the whole team of Barrackpore Police Commissionerate and under the kind leadership of learned CP sir.
বলছি স্যার, আর্মসটা যেটা উদ্ধার করা হলো ওটা কবে করলেন?
পরশু, গত পরশু করেছে, গত পরশু হয়েছে ওটা।
আর্মস রিকভারি এখানে?
হ্যাঁ, 7 mm নিয়ে হয়েছে as per his leading statement. Fortunately we already recovered and seized following the law of land.
Raja De, the report, Belgharia. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।